নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ পাঁচই জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার, বাংলা কুড়ি আষাঢ় চোদ্দোশো একত্রিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রের গ্রহদের পজিশনগুলি এরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে বৃহস্পতি, মিথুন রাশির ঘরে চন্দ্র, রবি এবং শুক্র, কর্কট রাশির ঘরে বুধ, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি অমাবস্যা, শেষ রাত চারটে পাঁচ মিনিট পর্যন্ত। আজকে থাকছে আদ্রা নক্ষত্র, শেষ রাত চারটে তেত্রিশ মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনে রাহুকালের সময়টি হচ্ছে সকাল দশটা একচল্লিশ থেকে দুপুর বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত এবং আরেকটি খারাপ সময় হলো রাত নটা পাঁচ থেকে রাত দশটা বাইশ মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল পাঁচটা ছাপ্পান্ন থেকে সকাল ছটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর সকাল নটা উনত্রিশ থেকে সকাল দশটা বাইশ মিনিট পর্যন্ত, তারপর বেলা বারোটা ছাব্বিশ থেকে দুপুর দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, তারপর রাত ছটা পঁচিশ থেকে রাত আটটা তিরিশ মিনিট পর্যন্ত, তারপর রাত তিনটে সাঁইত্রিশ থেকে শেষ ভোর রাত পাঁচটা এক মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশিলগ্নের জন্যই বলবো আজকে কিন্তু যাত্রা নেই, তাই দূরে অথবা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমে বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু রাতে আপনার ঘুম কম হতে পারে। হঠাৎ হঠাৎ ঘুম ভেঙে যাওয়ার কারণে ঘুমের অভাব, অনিদ্রা বা নিদ্রায় ব্যাঘাত, কম ঘুম হওয়া, এগুলো কিন্তু তার জন্য একটু শরীরের একটু সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তো বাকি কিন্তু এমনি শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে, আর্থিক দিকটা খুবই ভালো রয়েছে। শরীর স্বাস্থ্য আপনার দিকে একটু আপনাকে কিন্তু শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। আজকে ইনভেস্টমেন্ট আপনি চোখ মুজে করতে পারেন, কোনো অসুবিধা নেই, প্রচুর লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে। আজকে ব্যবসায়ীদের জন্য খুব ভালো দিন। পারিবারিক ক্ষেত্রে কিন্তু বলবো দিনটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন আপনাদের কিন্তু মধ্যম প্রকার। কর্মক্ষেত্রে খুব ভালো দিন আজকে যাবে, চিন্তার কোনো কারণ নেই। আজকে বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, আপনারা যারা কাজের জন্য চেষ্টা করুন অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন, আজকে কিন্তু কাজের সফলতা রয়েছে। দিনটি ভালো কর্মের জন্য। কর্মক্ষেত্রে যারা রয়েছেন, চাকরি বাকরি করছেন, আপনাদের উন্নতি প্রমোশনের সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। দাম্পত্য জীবন মধ্যম প্রকার রয়েছে, আশা করা যাচ্ছে দিন ভালো কাটবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে বা স্বামীর সঙ্গে একটি শান্তিপূর্ণ দিন অবশ্যই আজকে কাটাবেন। আজকের জন্য বলবো সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য আজকে বলবো আজকে আপনি বঞ্চনার শিকার হতে পারেন। আজকে আপনার আপনি হতাশার শিকার হতে পারেন। কেউ আপনাকে ভুল বুঝতে পারে, কেউ আপনাকে দোষী করে দিতে পারে। এই এই ধরনের কিন্তু, বা আপনার যেটা পাওনা জিনিস সেটা হয়তো আপনি পেলেন না, এই রকম ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা রয়েছে। তো আজকে বলবো শরীর স্বাস্থ্যের দিকটা মধ্যম প্রকার রয়েছে, আর্থিক দিকটা খুব ভালোই রয়েছে। আর্থিক দিক থেকে আপনি সমৃদ্ধশালী থাকবেন। যারা ব্যবসা করছেন ভালো দিন আজকে। পারিবারিক দিক থেকে খুব ভালো দিন, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে দারুণ দিন আজকে আপনাদের দিন, প্রেম ভালোবাসা করার দিন। আর যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন অবশ্যই বলবো আপনারাও কিন্তু প্রেমে পড়তে পারেন, আপনাদের জীবনেও কিন্তু প্রেম আসতে পারে। খুব ভালো দিন বিয়ে শাদী করার জন্য। প্রেম ভালোবাসা যারা করছেন আপনাদের জন্য খুব ভালো দিন। তবে কর্মক্ষেত্রের দিনটা কিন্তু একেবারে খারাপ দেখাচ্ছে, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, সমস্যা রয়েছে, ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কাজের চাপ বৃদ্ধি হতে পারে, আপনার মাথা গরম হয়ে যেতে পারে, উত্তেজিত হতে পারেন। তো অবশ্যই বলবো সাবধানে থাকুন, সতর্ক থাকুন, নাহলে কিন্তু আপনার ভুলের জন্য আপনাকে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন রয়েছে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে অবশ্যই একটা দারুণ দিন আজকে কাটাবেন, চমৎকার দিন এবং রাত অবশ্যই কিন্তু আপনি কাটাবেন, খুব ভালো দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা হলো নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য আজকে বলবো যে আপনার কিন্তু আজকে ক্ষতিপূরণ মানে ক্ষতিপূরণ দেওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনার আপনার যে ঘাটতি ছিল সেটাও কিন্তু আজকে পূর্ণ হবে, আপনি পূর্ণ করতে পারবেন। এ ধরনের জিনিসই কিন্তু আজকে আপনার ছকে রয়েছে। তো সেটা বিভিন্নভাবে পূরণ হতে পারে। আপনার ঘাটতি বা আপনার যে মানে ক্ষতি হয়েছিল পরবর্তীকালে সেটা কিন্তু আজকে আপনি কিন্তু পূরণ করতে পারবেন। তো আজকে শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে কিন্তু খুব বিশেষভাবে বলবো খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যের দিকটা একটু গণ্ডগোল কিন্তু আজকে দেখাচ্ছে। তো আজকে আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। আজকে আপনি ইনভেস্টমেন্ট করতে পারেন, ব্যবসায়ীদের জন্য কিন্তু ভালো দিন। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন রয়েছে। কর্মক্ষেত্রের দিন কিন্তু একেবারে খারাপ, খুব সমস্যা রয়েছে, আপনি সমস্যায় পড়তে পারেন। আজকের দিন কিন্তু খুব একটা মনে হচ্ছে ভালো যাবে না, গণ্ডগোল রয়েছে। আপনার কাজের চাপ বৃদ্ধি হতে পারে, মাথা গরম, ঝগড়া ঝামেলা করে ফেলতে পারেন। আজকে নিজের কাজে হয়তো ভুল ভ্রান্তি করে ফেলতে পারেন, এই ধরনের ঘটনাগুলো ঘটতে পারে। তো সেই জন্য বলবো অবশ্যই সতর্ক থাকুন। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আজকে অবশ্যই আপনি আপনার স্বামী বা স্ত্রীর সঙ্গে একটি শান্তিপূর্ণ দিন কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো কর্কট রাশি। কর্কট রাশির জন্য বলবো যারা ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, হসপিটাল পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু অবশ্যই আজকে উন্নতি হওয়ার দিন, কাজে সফলতা লাভের দিন, সাফল্য লাভের দিন। আজকে দিন আপনাদের জন্য কিন্তু খুব ভালো রয়েছে যারা চিকিৎসার সঙ্গে যুক্ত রয়েছেন। আজকে আজকের জন্য বলবো যে আপনার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা পুরনো রোগ ব্যাধিতে কষ্ট পাচ্ছিলেন আজ অবশ্যই আপনাদের কিন্তু রোগ মুক্তি ঘটবে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের দিন ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, সামান্য বাধা কিন্তু রয়েছে। পারিবারিক দিকটি ভালো রয়েছে, মধ্যম প্রকার। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আপনাদের কিন্তু একবারে দারুণ দিন, খুব ভালো দিন। আজকে কর্মক্ষেত্রে আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনার কর্মে উন্নতি হবে, প্রমোশন হবে, খুব ভালো দিন আজকে। কাজের চাপ কিন্তু তেমন থাকবে না, তাই বলবো নিজের কাজ নিজে করুন, মান সম্মান অবশ্যই আপনার বৃদ্ধি হবে। এবং বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছিলেন, আপনাদের জন্য খুব ভালো দিন, কর্মের জন্য খুব ভালো দিন, সফলতার দিন, তাই অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই নতুন কাজ আপনি পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে, চিন্তার কোনো কারণ নেই, মিলেমিশে সুন্দর দিন কিন্তু আজকে কেটে যাবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরও বলবো যে সিংহ রাশি, সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার পাওনা কোনো জিনিস বা টাকা পয়সা এগুলো কিন্তু আপনি আজকে আপনার আদায় হবে, আপনি আদায় করতে পারবেন সেই ব্যক্তির কাছে আরামসে আপনি কিন্তু ফেরত পাবেন। আর্থিক দিকটা আপনার আজকে খুব ভালো রয়েছে, আর্থিক দিক থেকে আপনি শক্তিশালী থাকবেন, ইনভেস্টমেন্ট করুন চোখ মুজে, কোনো অসুবিধা নেই। আজকে অবশ্যই কিন্তু দিন আপনার ভালো রয়েছে। ব্যবসায়ীদের জন্য বলবো আজকে যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন খুব ভালো দিন আপনাদের কাটবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকছে আজকে। পারিবারিক দিকটি কিন্তু গণ্ডগোল রয়েছে, পরিবারে অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন মধ্যম প্রকার রয়েছে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন রয়েছে আজকে, সুন্দর দিন কাটবে, মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন আজকে কিন্তু আপনার প্রমোশন হবে, উন্নতি হবে, খুব ভালো দিন রয়েছে। এবং বেকারদের জন্য বলবো কাজের জন্য চেষ্টা করুন, সফলতা কিন্তু আজকে লাভ হবে, দিন কিন্তু ভালো রয়েছে। আজকের জন্য বলবো দাম্পত্য জীবন মধ্যম প্রকার রয়েছে। সৌভাগ্যশালী সংখ্যা আজকে আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে কন্যা রাশি, কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনারা যারা দেশের বাইরে পড়াশোনা করতে যাচ্ছেন বা কোনো কাজে কিন্তু আপনারা যারা বিভিন্ন রকম আপনার নিজের কাজের জন্য যারা কিন্তু বাইরে যেতে চান বা যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, আপনাদের কিন্তু বলবো যে বিদেশ যাত্রার জন্য আজকে কিন্তু খুব ভালো দিন একটা রয়েছে, বিদেশ যাওয়ার যোগ কিন্তু একটা দেখা যাচ্ছে। তো আজকে যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, বিদেশ যাত্রার একটা যোগ কিন্তু তৈরি হয়েছে। শরীর স্বাস্থ্য কিন্তু মোটামুটি রয়েছে, তবে শরীর স্বাস্থ্য দিকে বলবো বিশেষভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, তেমন কিন্তু বাধাবিঘ্ন নেই। কর্মক্ষেত্রে কর্মের জন্য বলবো খুবই ভালো দিন আজকে। অবশ্যই আপনার কিছু না কিছু দিক থেকে উন্নতি হবে, প্রমোশন হবে। আজকে কাজের চাপ সেরকম থাকবে না। তবে বেকার ছেলেমেয়েরা রয়েছেন, আপনাদের বলবো কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই দিনটি ভালো রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকের দিন আপনার পাগল করার দিন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে প্রেম ও রোমান্সের চরম মাত্রায় পৌঁছবেন, খুব ভালো দিন, তাই বলবো অবশ্যই এনজয় করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ওয়ান এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি, তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো যারা পাইলস, ফিস্চুলা, এই অর্শ এই ধরনের রোগের সঙ্গে রোগের যারা ভুগছিলেন, এই ধরনের রোগ যাদের রয়েছে, আপনাদের কিন্তু কষ্টের সম্ভাবনা দেখা যাচ্ছে এই ধরনের রোগগুলোর জন্য। তো সেই জন্য বলবো আগের থেকে অ্যাডভান্স সতর্ক হয়ে ভালো থাকার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য কিন্তু মধ্যম প্রকার রয়েছে। এমনি সাধারণ অন্যান্য মানে যারা মানুষরা রয়েছেন তুলা রাশি, তো তুলা রাশির জন্য আজকে বলবো আপনাদের কিন্তু আজকে আর্থিক দিকটি কিন্তু খুব ভালো রয়েছে। আজকে বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, আপনি আপনার ফেরত মানে ধার দেওয়া টাকা ফেরত পাবেন। ইনভেস্টমেন্ট করুন চোখ মুজে, কোনো অসুবিধা নেই। ব্যবসায়ীদের জন্য কিন্তু খুব ভালো দিন আজকে। পারিবারিক দিকটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব ভালো রয়েছে, কোনো অসুবিধা নেই। আজকে দিন আপনাদের কিন্তু ভালো কাটবে। কর্মক্ষেত্রে খুব ভালো দিন রয়েছে। যারা চাকরি বাকরি করছেন তাদের তো রয়েছে, আপনাদের উন্নতি হবে, আপনি সাফল্য লাভ করবেন, আপনার মান সম্মান বৃদ্ধি হবে আপনার কাজের জন্য। এবং বলবো যারা বেকার রয়েছেন অন্য সাইডে, আপনারা অবশ্যই কিন্তু কাজের জন্য চেষ্টা করুন। আজকে কিন্তু নতুন চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা তৈরি হয়েছে আপনাদের জন্য। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু দিন খুব ভালো রয়েছে আজকে। অবশ্যই বলবো আজ আপনি আপনার স্ত্রীর প্রেমের মধ্যে দিয়ে আপনার জীবনের সব কষ্ট ভুলে যাবেন। আপনার স্ত্রী আজ আপনাকে কিন্তু খুব ভালোবাসবে। দিন খুব ভালো রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার বাড়ির লোকদের সঙ্গে মানে একটু কোনো বা বাড়ির কোনো কিছু নিয়ে কিন্তু একটা ঝামেলা বিবাদের সম্ভাবনা রয়েছে, মানে গৃহ বিবাদের সম্ভাবনা কিন্তু একটা তৈরি হয়েছে। তো অবশ্যই বলবো আগের থেকে আপনাদের কিন্তু সাবধানে থাকা প্রয়োজন রয়েছে। শরীর স্বাস্থ্য কিন্তু আপনার একেবারেই ভালো দেখাচ্ছে না, খুব গোলমাল দেখা যাচ্ছে। তো অবশ্যই কিন্তু আপনাকে নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, সাবধানে কিন্তু দিন কাটাতে হবে। যারা বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, চাকরি বাকরি করছেন, আপনাদের জন্য কিন্তু খুবই ভালো দিন, কোনো অসুবিধা নেই। আজকে মান সম্মান বৃদ্ধি, প্রমোশনের দিন। আজকে বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন, সফলতা আসবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে। তো আজকের জন্য বলবো সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং। তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো ধনু রাশি। তো ধনু রাশির জন্য বলবো আর যারা বিভিন্ন রকম বেটিং খেলার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের বলবো যারা বিশেষ করে জুয়া, তারপরে আরও বিভিন্ন রকম যে বেটিংয়ের খেলাগুলো রয়েছে, সেই খেলার সঙ্গে যারা কিন্তু যুক্ত রয়েছেন, আপনাদের জন্য বলবো আজকে কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই বলবো সাবধানে থাকুন, সতর্ক থাকুন, চোখ খাল চোখ কান খোলা রাখুন। আজকে এইসবগুলো না খেলাই কিন্তু ভালো। আর্থিক দিকটি কিন্তু খুবই খারাপ রয়েছে, গোলমেলে রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তবে আজকের দিনটি প্রেম ভালোবাসা করার জন্য কিন্তু নয়, তাই বলবো দূরে থাকুন, সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে কিন্তু দিন খুব ভালো রয়েছে, কর্মক্ষেত্রে চিন্তার কোনো কারণ নেই, আপনার দিন খুব ভালো কিন্তু কাটবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন একেবারে ভালো নয়, আপনার স্ত্রীর সঙ্গে কিন্তু রাগারাগি, মন কষাকষি এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালি এবং সাদা। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মকর রাশি। তা মকর রাশির জন্য বলবো যে আজকে আপনি কিন্তু ঠকে ঠকে যেতে পারেন কারোর কাছে, আজকে প্রতারিত হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই জন্য অবশ্যই বলবো সকাল থেকেই চোখ কান খোলা রাখুন, ভালোভাবে এইসব টাকা পয়সার লেনদেনগুলো সেরে ফেলার চেষ্টা করবেন। শরীর স্বাস্থ্য কিন্তু ভালো দেখাচ্ছে না, একটু সাবধানে কিন্তু থাকতে হবে। পরিবারে অশান্তি লক্ষ্য করা যাচ্ছে। যারা প্রেম ভালোবাসা করছেন একেবারে চরম দিন, কোনো অসুবিধা নেই। আপনারা যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন আর যারা প্রেম করছেন, আপনাদের কিন্তু অবশ্যই বলবো দিন ভালো রয়েছে। এবং বলবো যে যারা অনেক দিন ধরে কাউকে ভালোবাসছিলেন, আপনাদের কিন্তু আজকে কিন্তু প্রেমে পড়ার দিন, আজকে প্রপোজ করে ফেলুন, খুব অসুবিধা হবে না, দিন কিন্তু খুব ভালো রয়েছে। তো কর্মক্ষেত্রে মধ্যম প্রকার দিন রয়েছে, সাবধানে কিন্তু একটু থাকতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন খুব ভালো রয়েছে, আপনি আপনার স্ত্রীর সঙ্গে অবশ্যই খুব সুন্দর দিন কাটাবেন। আপনার স্ত্রী আপনাকে পৃথিবীতে আজ স্বর্গের উপলব্ধি করাবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য বলবো আজকে কিন্তু যদি আপনি কোনো কিছু করতে করার জন্য যদি একটু সাহস দেখান, লেগে থাকেন, তাহলে কিন্তু আপনার সফলতা কিন্তু রয়েছে, সেটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে। তো আজকে বলবো শরীর স্বাস্থ্য আপনার কিন্তু ভালোই থাকবে, মধ্যম প্রকার। আর্থিক দিকটি কিন্তু একেবারে গোলমাল দেখাচ্ছে, সেই জন্য আজকে কিন্তু টাকা পয়সা সাবধানে রাখবেন, চুরি হয়ে যাওয়া, হারিয়ে যাওয়ার এগুলো কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং বলবো যে আজকে যারা ব্যবসা করছেন ক্ষতির কিন্তু সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই কিন্তু সাবধানে থাকতে হবে। আজকে কোনোভাবে ইনভেস্টমেন্ট করবেন না, কাউকে টাকা পয়সা ধার দেবেন না, নাহলে কিন্তু টাকা পয়সা ডুবে যাবে। পরিবারে অশান্তি লক্ষ্য করা যাচ্ছে, অবশ্যই বলবো একটু সাবধানে আপনাকে কিন্তু থাকতে হবে। আর যে জিনিসটা বলবো, যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য খুব ভালো দিন আজকে। আজকের দিনটা প্রেম ভালোবাসা করারই দিন, কোনো বাধা বিঘ্ন নেই। আর যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, মানে আপনাদের জন্য বলবো কর্মের জন্য খুব ভালো দিন, তাই দিনটিকে অবশ্যই কাজে লাগিয়ে ফেলুন, কোনোভাবে নষ্ট করবেন না। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, দিন কিন্তু আপনাদের ভালো রয়েছে। প্রমোশনের দিন, মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন, তাই অবশ্যই আর নিজের কাজ নিজে করুন, ভালো থাকার চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন আপনার কিন্তু খুব ভালো রয়েছে, খুব সুন্দর দিন। আপনার স্ত্রীর সঙ্গে আপনি খুব সুন্দর দিন আজকে কাটাবেন। আজকের দিনে আপনার সঙ্গীর রোমান্টিক দিকে চরম মাত্রা প্রদর্শিত হবে, দিন খুব ভালো রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা হচ্ছে নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসবো শেষ রাশি মীন রাশির কথা। আজকে কিন্তু আপনার আপনি কোনো খারাপ সঙ্গদোষে পড়ে যেতে পারেন, খারাপ লোকের সঙ্গদোষে পড়ে যেতে পারেন, নিচ লোকের সঙ্গে আপনি আপনার সময় কাটতে পারে বা তার মানে তার সঙ্গে পড়ে যেতে পারেন। তো সেই জন্য আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, অবশ্যই সেই জন্য সতর্ক কিন্তু থাকতে হবে, যাতে খারাপ লোকের সঙ্গে মিশে আপনার যাতে কোনো ক্ষতি না হয়ে যায় আজকে, সেদিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, চিন্তা নেই। আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আসবে, আজকে ইনভেস্টমেন্ট করতে পারেন। পারিবারিক দিকটি বলবো আজকে কিন্তু খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। তো প্রেম ভালোবাসা করার জন্য দিন কিন্তু আজকে নয়, প্রচুর বাধাবিঘ্ন রয়েছে, সমস্যা আসতে পারে, ঝামেলা ঝঞ্ঝট হতে পারে, তাই অবশ্যই আজকে দূরে থাকুন। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন আজকে, কোনো অসুবিধা নেই। আজকে মান সম্মান বৃদ্ধি হওয়ার দিন, আজকে মিলেমিশে কাজ করার দিন, আজকে পুরস্কৃত পাওয়ার দিন, আজকে আপনার উন্নতির দিন। তো অবশ্যই বলবো আনন্দ করুন, কর্মক্ষেত্রের দিন কিন্তু খুব ভালো যাবে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো কাজের জন্য যেহেতু দিনটা ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন, অবশ্যই সফলতা কিন্তু আপনি পাবেন। বিবাহিত জীবন বা দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো যে আজকে কিন্তু দিনটা ভালো দেখাচ্ছে না, আজকে কিন্তু সমস্যা রয়েছে। আজ আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে মনোমালিন্যতা, ঝামেলা এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই বলবো আগের থেকেই অ্যালার্ট থাকুন, সতর্ক থাকুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং। তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।